বিষয় হিসাবে আমি আপনাদের সামনে মনোনয়ন করেছি, সেটা হলো ওযুর ফজিলত। salat আদায় করতে গেলে ওযু করা জরুরি। সে salat ফরজ হোক, সুন্নাত হোক, নফল হোক, যে সালাতই হোক না কেন, প্রত্যেক সালাতের আগে আমাদের সুন্দর করে ওযু করতে হবে। এবং আমরা যদি সুন্দরভাবে ওযু করি তাহলে এর ফায়দাটা কি? আমরা সবাই চাই ফায়দা, কিন্তু দুনিয়ার ফায়দাটা আমাদের কাছে বেশি মূল্যবান, যে কারণে আমরা দুনিয়া দুনিয়া করেই ছোটাছুটি করায় এখনো ব্যস্ত। বিভিন্ন মসজিদে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা চলছে, শুরু হয়ে গেছে, এরপরও আমাদের কাজের কোনো ক্ষান্ত নাই, আমরা কাজ সমাপ্তি টানতে পারতেছি না, এই জন্য আমরা আসলেই ব্যর্থ। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, ঈমান যারা আনয়ন করেছো তাদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আদরের সুরে মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকছেন, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা সালাতের ইচ্ছা পোষণ করো। ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা সমালে সালাতে দাঁড়াও না, বরং সালাতের ইচ্ছা পোষণ করো। আমি salat পড়তে যাব, তাহলে এর কাজ, এর পূর্বে আমার কাজ কি? ওযু করা। এখানে আল্লাহ বলছেন ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা সালাতের ইচ্ছা পোষণ করো, এরাদা করো, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাগুলো ধৌত করো, ওয়া আইদিয়াকুম, এবং তোমাদের হস্তদ্বয়গুলো কি করো, ধৌত করো, ইলাল মারাফিক, কনুই পর্যন্ত, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথামণ্ডল মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের পাগুলো টাকনো পর্যন্ত ধৌত করো।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কিছু আলোচনা এখানে বর্ণনা করেছেন। ওযু করলে ফায়দা কি? ওযু আমরা সবাই করি, কিন্তু এর ফায়দা সম্পর্কে আমাদের জানলে হয়তোবা কিছুটা আগ্রহ বাড়বে, যে কারণে আমি আপনাদের কাছে আজকের এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাদিস শরীফের মধ্যে নবী কুল শিরোমণি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। উনি বর্ণনা করছেন, আর আমার কান দিয়ে শুনেছি। কি বললেন তিনি? ইন্না উম্মতি, নিশ্চয় আমার উম্মত, ইউদআউনা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তাদেরকে আহ্বান করা হবে, কিয়ামতের দিন তাদেরকে ডাকা হবে। গুররা মুহাজ্জালিনা মিন আসারিল wuজু, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো চমকাতে থাকবে। এমত অবস্থায় আমার উম্মতীদেরকে কি করা হবে? আহ্বান করা হবে, ডাকা হবে। ওমান ইসতাতাআ মিনকুম, তোমাদের মধ্যে যে চায়, আইয়ুতিলা গুররাতাহু, যে সে তার চমককে বাড়াবে, ফালিয়াফআল, সে যেন তার চমককে বাড়ায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। তাহলে প্রথমত বোঝা গেল যে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের দিন চমক চমক চমকাইতে থাকবে, চমক দিতে থাকবে। তাহলে ওতেই প্রমাণ হয়ে যাবে যে এই লোকটা ওযু করেছে, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো চমকাইতে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। আর শেষে আল্লাহ রাসূল বলেছেন, ফামান ইসতাতাআ মিনকুম আন ইউতিলা গুররাতাহু, যে তার এই চমককে বাড়াতে চায় সেজন্য বাড়াক, ফালিয়াফআল, সেজন্য বাড়ায়। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু ধোয়ার নিয়ম হলো কনুই পর্যন্ত কনুই সমেত, কিন্তু উনি আর একটু বাড়াইয়া ধুইতেন, যাতে করে আমার অনেক দূর পর্যন্ত কি হয়, চমকটা বেড়ে যায়। সুবহানাল্লাহ। নেকির আগ্রহ এবং নেকির উদ্দেশ্য ছিল তাদের। আল্লাহ রাসূল যেহেতু বলেছেন কিয়ামতের দিন ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো চমকাইতে থাকবে, তো যাতে করে আমার চমকটা বাড়ে এই জন্য আমি আর একটু বেশি করে কি করতাম, ধৌত করতাম। আবু রাদিয়াল্লাহু তাআলা এখানে বর্ণনা করতেছে।
তাহলে আমরা এখানে দুটি কথা জানতে পারলাম। একটা হলো কিয়ামতের দিন আমার উম্মতকে আহ্বান করা হবে, আহ্বান করা হবে। তাহলে বোঝা গেল যে কেউ উম্মতীদেরকে ডাকবেন। কে ডাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন। কে ডাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। সবাই তো বিপদগ্রস্ত থাকবে, ডাকার মতো কেউ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। এমত অবস্থায় হাজির হবেন আমার উম্মতিরা যাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো চমকাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে ওযু করার তৌফিক দান করুন, আমিন। ওয়ানহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, সামি'তু খালিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আমার বন্ধু নবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াবলুগুল হিলিয়াতু ইয়াবলুগুল হিলিয়াতু মিনাল মুমিন, মুমিনের অলংকার পৌঁছে যাবে, মুমিনের অলংকার মুমিনের অলংকার পৌঁছে যাবে হাইসু ইয়াবলুগুল ওযু, যতদূর পর্যন্ত তার অজুর পানি পৌঁছে যায়। অর্থাৎ যতদূর পর্যন্ত ওযুর পানি পৌঁছবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন অলংকার দিয়ে তাদেরকে সাজাবেন, গহনা দিয়ে সাজাবেন অতদূর পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে যার অঙ্গ প্রত্যঙ্গগুলো যত দূর কি হবে পৌঁছে যাবে, ততদূর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুসজ্জিত করবেন, সুন্দর করে অলঙ্কৃত আল্লাহ রাব্বুল আলামিন করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই হাদিস ও মুসলিম শরীফের হাদিস। তাহলে আমরা এখানে বুঝলাম যে ওযু যে আমরা করি, এই ওযুর কিছুটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর অনেক অনেক গুরুত্ব আছে। এখানে কি বলছেন? ইয়াবলুগুল হিলিয়াতু মিনাল মুমিন, মুমিনের অলংকার পৌঁছবে অতদূর যতদূর তার ওযুর পানি পৌঁছবে। সুবহানাল্লাহ। এজন্যে ওযু করার সময় আমাদের অনেক খেয়াল করে ওযু করতে হবে, অনেক খেয়াল করতে হবে। হাদিসে আছে যদি একটু জায়গাও কোনো জায়গায় কি থাকে, ভিজতে বাকি থাকে, ওযু হবে না। আর ওযু যদি না হয় তাহলে salat ও হবে না। এত গুরুত্বপূর্ণ কাজ, ওই সময় আমরা এত ব্যস্ত থাকি, দেখা যায় যে হুট হুট করে ওযু করতে থাকি, আর নাহলে একজন পাশে আছে তার সঙ্গে কত ধরনের কথায় আমি ব্যস্ত থাকি। এ সমস্ত কাজগুলো আমাদের পরিহার করতে হবে এবং এক নিয়তে এক ধ্যানে জ্ঞানে আমার কাজ হবে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে একেবারে মেসেজ করা, যাতে করে আমার কোনো জায়গা কি না থাকে, শুকনা না থেকে যায়। এদিকে আমাদের খেয়াল করতে হবে। এরপরের হাদিস মুসলিম শরীফের হাদিস, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল ওযু ফাহসানাল ওযুআ, এবং সুন্দরভাবে ওযু করলো। মান তাওয়াদ্দা ফাহসানাল ওযু, যে ব্যক্তি ওযু করলো এবং ওযুটা সুন্দরভাবে করলো, তাহলে নিঃসন্দেহে ওযুটা সুন্দরভাবে করা যায় এবং সুন্দরভাবে ওযু করারই নিয়ম। এখানে শুধু বলে না মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলে এটা বলে নাই, আবার আল্লাহ রাসূল শব্দ ব্যবহার করে আহসানাল ওযু, এবং ওযুটা সুন্দরভাবে করলো। তাহলে আমাদের ওযু করতে হবে সুন্দরভাবে, খেয়াল করতে হবে যাতে করে আমি সুন্দরভাবে ওযু করতে পারি। তাহলে ফায়দা কি? সুন্দরভাবে ওযু করলে ফায়দাটা কি হবে? খরাজাত খতায়াহু, তার গুনাহগুলো ঝরে যাবে, গুনাহগুলো বাহির হয়ে যাবে। সুবহানাল্লাহ। মিন জাসাদিহি, তার শরীর থেকে, তার শরীর থেকে গুনাহগুলো বাহির হয়ে যাবে। হাত্তা তাখরুজা মিন তাহতি আজফারিহি, এমনকি নখের নিচে, নখের নিচে নিচে যে সমস্ত জায়গা আছে ওর থেকেও গুনাহগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কত গুরুত্বপূর্ণ কাজ আমার salat পড়ার আগে এই ওযু নামক কাজটা কত গুরুত্ব রাখে দেখেন, এবং কত গুরুত্বপূর্ণ এবং কত নেকি এর ভিতরে। মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল ওযু, এবং সুন্দরভাবে ওযু করলো, খরাজাত খতায়াহু, তার গুনাহগুলো বাহির হয়ে গেল, মিন জাসাদিহি, তার শরীর থেকে, হাত্তা তাখরুজা মিন তাহতি আসফারি, এমনকি বাইরে হয়ে গেল কোথা থেকে? তার নখের নিচে নিচে থেকেও তার গুনাহগুলো ঝরে পড়ে বাইরে হয়ে গেল। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ধ্যান জ্ঞানের সঙ্গে সুন্দরভাবে ওযু করার তৌফিক দান করুন, আমিন। ওযু না হলে salat হবে না, হবে না। যতই আমি তাদিলে আরকান সুন্দরভাবে আদায় করি, কিন্তু যেহেতু আমার ওযু ঠিক হয় নাই, এজন্য আল্লাহর দরবারে আমার salat কবুল হবে না, গ্রহণ হবে না। ওয়ানহু ক্বাল, হযরত আবু হুরায়রা, হযরত উসমান বিন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তাওয়াদ্দা, তিনি ওযু করলেন। তার মানে আল্লাহ রাসূল ওযু করলেন, আমি দেখলাম। মিসলা উযুই হাযা, আমার উযুর মতো। তোমরা আমাকে যেভাবে ওযু করতে দেখতেছো ওইভাবে আমিও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওযু করতে দেখছি। আমি আল্লাহ রাসূলের কাছ থেকে শিখছি, সেইভাবে আমি তোমাদেরকে ওযু করে দেখাইলাম। সুবহানাল্লাহ। দেখেন অবস্থা। তাহলে ওযু শিখতে হবে, বুঝতে হবে আমার ওযু কি আসলেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর মতো হইতেছে কিনা। কি বললেন? তাওয়াজ্জা মিসলা ওযু ইহাদা, আমার ওযুর মতো আল্লাহ রাসূল ওযু করলেন। সুম্মা ক্বাল, এরপরে তিনি একটা কথা বললেন। কি কথা জি? মান তাওয়াজ্জা হাকাযা, যে ব্যক্তি এইরকম ওযু করবে। কে বললেন? আল্লাহ রসুল। আল্লাহ রসুল বললেন যে ব্যক্তি এইরকম ওযু করবে, কিরকম? যেরকম আমি ওযু করলাম, তো যে ব্যক্তি এইরকম ওযু করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার বিগত সমস্ত গুনাহগুলো কি হয়ে যাবে? মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কাজটা অনেক সহজ, আমরা অনেকেই করি, কিন্তু গুরুত্ব আল্লাহর কাছে অনেক অনেক বেশি। কি বললেন? গুফিরা লাহু, তাকে ক্ষমা করে দেওয়া হবে, মা তাকাদ্দামা মিন যামবিহি, তার বিগত গুনাহ। আল্লাহু আকবার। তার বিগত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আর কি বললেন? ওয়াকানাত সালাতুহু ওয়া মাশিয়ুহু ইলাল মসজিদ নাফিলা। ওযু করে তো সব গুনাহ মাফ হয়ে গেল। এরপর কি বললেন? ওয়াকানাত সালাতুহু, এরপরে তার salat, ওয়া মাশিয়ুহু ইলাল মসজিদ, এরপরে তার মসজিদের দিকে যাওয়া নাফিলাতুন, এটা অতিরিক্ত একটা নেকি। সুবহানাল্লাহ। তাহলে ওযু করে আমার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন বিগত গুনাহ যেগুলো আমার ছিল সব মাফ করে দিলেন। এরপর আমি salat আদায় করলাম, এটা অতিরিক্ত আরো নেকি হয়ে গেল। সুবহানাল্লাহ। আর আমি যে মসজিদে হেঁটে গেলাম, এটা আরো নেকি আমার বৃদ্ধি হয়ে গেল। আল্লাহু আকবার। দেখেন কাজ কিন্তু ছোট না। এজন্য অন্য হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি বাড়ি থেকে উজু করে আসবে, বাড়ি থেকে মসজিদে উজু করা আর বাড়ি থেকে উজু করে আসা অনেক ব্যবধান। মসজিদে উজু করলেন তো উজু করে এখানে চলে এলেন, অল্প জায়গা, অল্প জায়গা। আর বাড়ি থেকে আপনার বাড়ি যত দূরে তত দূর থেকে আপনি উজু করে আসবেন, আস্তে আস্তে পা ফেলতে ফেলতে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
তাহলে মসজিদে ওযু করার চাইতে বাড়ি থেকে ওযু করে মসজিদে আসার নিয়তে যখন বাইর হব তখন ফজিলত আরো বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। মুসলিম শরীফের হাদিস দুইশত ছাব্বিশ নম্বর, দুইশত উনত্রিশ নম্বর, দুই হাজার তিনশত বারো নম্বর, আর অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে হাদিসটা বিদ্যমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত সুন্দর সুন্দর হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। এরপরে আল্লাহ রসুল হাদিস বর্ণনা করতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল বলেছে, ইজা তাওয়াজ্জাল আব্দুল মুসলিমু, যখন কোন মুসলমান বান্দা ওযু করে, তাহলে কাফের যতবারই ওযুর মতো ওযু করুক, অঙ্গ প্রত্যঙ্গগুলো ধোক, তার ওযু ওযু হবে না, যেহেতু সে মুসলিম না, যেহেতু সে আল্লাহর উপর ঈমান আনয়ন করে নাই, শুধু অঙ্গ প্রত্যঙ্গগুলোই ধোয়া সার হবে, তার ওযু আল্লাহর দরবারে কবুল হবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই ঈমানদার বান্দারা যাদের কি করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কাদের বললেন? আমানু, ঈমান যারা আনছে তাদেরকে বললেন। তাহলে বেঈমান যারা, তারা যদি ওই রকম সাহারি করে, ওই রকম সারাদিন না খেয়ে থাকে, আবার সূর্যাস্তের পরে যদি ইফতার করে, তারপরও তার রোজা, তারপরও তার সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ এই কাজ অর্পিত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের উপরে। তো যেহেতু কাফের মুমিন না, আল্লাহকে বিশ্বাস করে নাই, রসুলের উপরে তাদের ঈমান নাই, এজন্য তাদের এই খানা বন্ধ করা আর এই সমস্ত আনুষঙ্গিক কাজগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। এখানেও বলা হয়েছে ইজা তাওয়াজ্জাল আবদুল মুসলিম বলা হয়েছে, শুধু আব্দ বলে নাই, বান্দা যখন ওযু করে এটা বলে নাই, আবার মুসলিম শব্দ লাগাইছেন। তার মানে যখন কোন মুসলমান বান্দা ওযু করে, আবিল মুমিন অথবা মুমিন, তাহলে হয় মুসলিম এবং মুমিন দুটো শব্দ এখানে রাবির এখানে কিছুটা সন্দেহ এসে গেছে, মুমিন বলেছেন না মুসলিম বলেছেন। তো যাই হোক, মুমিন হোক মুসলিম হোক, আল্লাহর এই বান্দা যখন কি করবে, ওযু করবে, ফাগাসালা ওয়াজহাহু, এবং চেহারা ধৌত করবে। ওযু করার সময় আমাদের কি করতে হয়? চেহারা ধৌত করতে হয়। ওই বান্দা, ওই বান্দা, ওই মুমিন, ওই মুসলিম বান্দা যখন কি করবে, চেহারা ধুবে, খরজা মিন ওয়াজিহি কুল্লু খাতিআতিন, তখন তার চেহারা থেকে সব গুনাহগুলো বাহির হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সমস্ত গুনাহগুলো বাহির হয়ে যাবে। নাজারা ইলাইহা, ওই যে চোখ দিয়ে এমন জিনিস দেখছে যে দেখাটা তার উচিত হয় নাই, যেদিকে দেখছে সে দেখে দেখাটা তার উচিত হয় নাই, শরিয়ত সম্মত নয়, যে কারণে সে অপরাধী। কিন্তু ওযু করার কারণে, তার চেহারা ধৌত করার কারণে ওই যে জিনিসের দিকে দেখলো, যেদিকে দেখলো, এই দেখার কারণে যে গুনাহ হয়েছে, এই গুনাহগুলো কি হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সব বাহির করে দিবেন। মাল মা, পানির সঙ্গে, পানি যেরকম ঝরতে থাকে, আপনার আমার গুনাহগুলো এরকম ঝরতেই থাকবে। সুবহানাল্লাহ, ঝরে পড়ে যাবে, ঝরে পড়ে যাবে। আও মা আখিরি কাতরিল মা, এবং এটাও বলা হয়েছে যে পানি যে টপকাইতে টপকাইতে থাকে, টোপ টোপ পড়তে থাকে, একেবারে শেষ ফোঁটা পর্যন্ত এটা পড়তে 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 কি হবে? গুনাহগুলো বাহির হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ফাইজা গসালা ইয়াদাই, চেহারা ধোয়ার পরে এবার হাত ধোয়ার পালা। ফাইজা গসালা ইয়াদাই, এরপরে যখন সে ব্যক্তি হাত ধুবে, খরজা মিন ইয়াদিহি কুল্লু খাতিয়াতিন, তার হাতের সমস্ত গুনাহগুলো ঝরে পড়ে যাবে, বাহির হয়ে যাবে। কানা ইয়াবদাসু হা ইয়াদাহু, তার হাত যে জিনিসটা ধরছে, এই ধরার কারণে যে গুনাহ তার হয়েছে, সেই গুনাহ কি হবে? ঝরে পড়ে যাবে। কারণ কি? এই হাত দিয়ে ধরার কারণে যে জিনিসটা ধরছে সেই জিনিসটা ধরা শরীয়ত সম্মত নয়, যে কারণে তার গুনাহ হয়ে গেছে। আর গুনাহ হওয়ার কারণে যখন ওযু করার সময় হাত ধুবে, আল্লাহ রসুল বলছেন তার এই গুনাহগুলো ঝরে পড়ে যাবে মাল মা, পানির সঙ্গে। সুবহানাল্লাহ, পানির সঙ্গে ঝরে ঝরে পড়তেই থাকবে। ও মা কতরিল মা, অথবা পানির টপকাইতে থাকে, যে টোপ পড়তে থাকে, এই টোপ টোপ করে তার গুনাহগুলো পড়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ফাইজা গাসালা রিজলাইহি, এরপরে কি করবে? পা ধৌত করবে। ফাইজা গাসালা রিজলাইহি, যখন ওই ব্যক্তি তার পা ধৌত করবে, খরাজাত কুল্লু খাতিআতিন মাশাতাহা রিজলাহু মা'আল মা আও মা কাতরিল মা, সমস্ত গুনাহগুলো পড়ে যাবে, ঝরে যাবে, শেষ হয়ে যাবে। কারণ কি? এই পাও দিয়ে সে যেদিকে হেঁটে গিয়েছিল এইদিকে যাওয়াটা তার ঠিক হয় নাই, শরীয়ত সম্মত কাজে সে যায় নাই।
এমন কাজে পা ব্যবহার করছে, এই ব্যবহার করার কারণে তার গুনাহ হয়ে গেছে। এখন পা ধৌত করার কারণে আল্লাহ রাসূল বলছেন তার পায়ের যে গুনাহগুলো সব ঝরে পড়ে শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। টপ টপ করে পানিগুলো পড়তে থাকবে, গুনাহগুলো ওইভাবে ঝরতে থাকবে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন যে প্রতিটা মুসলিম মুমিন যখন উজু করে তখন সে যেন বেগুনাহ হয়ে যায়, গুনাহগুলো সব ঝরে পড়ে শেষ হয়ে যায়, পাক এবং পবিত্র হয়ে যায়, পুত পবিত্র হয়ে যায়। যে কারণে ওযুর নিয়ম শরিয়াতে ধার্য করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুন্দরভাবে ওযু করার তৌফিক দান করুন, আমিন। হাত্তা ইয়াখরুজা নাকিয়া মিনাজ যুনুব, এমনকি গুনাহ থেকে একেবারেই পাক সাফ পবিত্র হয়ে যাবে, একেবারেই পবিত্র হয়ে যাবে, কোনো ছোটখাটো গুনাহ ওই ব্যক্তির আর থাকবে না। এই হাদিসও মুসলিম শরীফের দুশত চুয়াল্লিশ নম্বর হাদিস বর্ণনা করা হয়েছে। তাহলে এখানে তিনটে কথা বলা হয়েছে। এক হলো আর নাজার, দেখলো চোখ দিয়ে, চোখের গুনাহ, এটা অহরহ আমাদের হইতেই আছে, অহরহ হইতেই আছে, কেউ বলতে পারবে না অন্ধ ব্যক্তি ছাড়া। যার চোখ আছে তার চোখের গুনাহ হইতেই আছে, হইতেই থাকে। তাহলে এর অপারেশন কি? এই চোখের গুনাহটা আমাকে নিষ্কাশন করার উপায় কি? এজন্য শরিয়াতে আপনার ওই গুনাহ মার্জনা করার জন্যে ওযুর ব্যবস্থা করে চেহারা ধুয়ে ফেলেন, আপনার ওই গুনাহগুলো পড়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এক নাম্বার, যেটা অহরহ আমরা কি করি, চোখটা ব্যবহার করি। এরপরে হাত, হাত দিয়ে করো মারলাম, হাত দিয়ে করলাম, সেই করলাম, অনেক কিছু হাত এমন জায়গায় ব্যবহার করলাম যে কাজটা হয়তো আমার করা উচিত হয় নাই। এই গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিন ওযুর মাধ্যমে করে দিতেছেন। তিন নম্বরে পা, পা দিয়ে আমরা অন্যায় কাজে যে হেঁটে যাচ্ছি, এই যে হেঁটে চলেছে, হাঁটে যাচ্ছে, হাঁটি হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করতেই আছি। এই যে তিনটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ, এই তিনটা অঙ্গ দেখেন সাধারণভাবে আমরা অত গুরুত্ব সহকারে ওযু না করলেও ওযুর যে গুরুত্ব কত আমরা আজকের এখানে আল্লাহ রাসূলের হাদিস দিয়ে প্রমাণিত করতে সক্ষম যে আসলেই আল্লাহ রসুলের হাদিসের গুরুত্ব অনেক অনেক রাখে। ওযুর ব্যাপারে যে সমস্ত গুনাহগুলো একেবারে ঝরে পড়ে শেষ হয়ে যাবে। হাত্তা এমন কি কি বলা হয়েছে, এই যে অঙ্গ প্রত্যঙ্গ ধুইতে ধুইতে আমার গুনাহগুলো সব পড়ে গেল, হাত্তা এমন কি ইয়াখরুজা নাকিয়ান মিনাজ যুনুব, এমন কি গুনাহ থেকে একেবারেই পাক সাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে লোকটা একেবারে বেগুনাহ হয়ে গেছে। ছোটখাটো যে সমস্ত গুনাহগুলো আপনার আমার দ্বারা হয়েছে এই গুনাহগুলো ওযুর দ্বারা একেবারে পরিপূর্ণভাবে আপনি আমি কি করতে পারলাম, শুধরাইতে পারলাম। আমরা নেকি অনেক অর্জন করতে পারলাম, যেটা সহজে, খুবই সহজে আমরা এটা অর্জন করতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গুরুত্ব সহকারে ওযু করার তৌফিক দান করুন, আমিন। ওযুর গুরুত্ব অনেক অনেক বেশি। অনেকে তো salat ই পড়ে না, তার ওযুর গুরুত্ব আর তার কাছে কি, salat এরই গুরুত্ব নাই। মাসের পরে মাস, বছরের পর বছর, কত জুমা যাইতেছে হাজির হয় না। জীবনে কয়দিন নামাজ পড়ছে হয়তো তার গণনা রইছে যে এই ঈদে গেছিলাম আর ওই ঈদে হয়তো দুই ঈদে যায়, বয়স কত হইছে, এত হইছে, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হবে, এই হবে, এই হয়তো। এরকম নামি দামি মুসলিমও আমাদের, মুমিনও আমাদের এলাকায় বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে হেদায়েত করুন, আমিন। হেদায়েতের দোয়া করা যাইতে পারে, যেহেতু এটা ইসলামী কোনো শাসনতন্ত্র নাই এখানে, ইসলামী কোনো দেশও না, ইসলামী আইনও নাই। এটা যদি থাকতো, আমরা যাই নাই, দেখি নাই, সৌদি আরবে বলে ইসলামী আইন আছে কিছুটা হইলেও, নামাজের টাইম হলে দোকান অটোমেটিক বন্ধ। কিন্তু যে শয়তানগুলো বাংলাদেশ থেকে ওখানে গেছে, যারা salat পড়ে না, ওরা দোকানের মধ্যে বসে থাকে, বাইরেও থাকে না। আস্তাগফিরুল্লাহ। তাহলে মক্কা মদিনায় গিয়েও হেদায়েত পাইতেছে না, গেছে শুধু রুজি আর রুটির জন্যে। এই জাহান্নামকে কি করার জন্যে, পরিপূর্ণ করার জন্যে সে সৌদি আরবে গিয়া কাম করতেছে, হেরেম শরীফের পাশে আছে, এরপরও ওই ব্যক্তিটি salat আদায় করতে যায় না, যেখানে এক রাকাত salat আদায় করলে এক লক্ষ গুণ বেশি সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন দৈনিক আপনার নেকির ভান্ডার কত হয়ে যাচ্ছে। এরপরও যেহেতু আমরা কপাল খারাপ, তাকদির খারাপ, আমার এক পরিচিত লোক, তার কাছেও শুনেছি হেরেম শরীফের পাশে salat পড়তে যাইতো না, দোকানের মধ্যে বয়ে থাকতো। এই জন্য এই অভিজ্ঞতা আমি কথাটা বললাম যে দোকানের মধ্যে বয়ে রয়েছে, কিন্তু সে কি করে নাই, রাস্তায় বাইরে হলে তো সমস্যা, মসজিদেও যায় না। তাহলে এইরকম একটা জায়গায় যাওয়ার পরও মক্কায় salat আদায় করলে এক লক্ষ গুণ বেশি, এরপরও সে আল্লাহর কাছ থেকে এসে ভাগ্য লিখে নিতে পারে নাই, তৌফিক পায় না যে অন্তত বাড়ি যা করছে করছে, এখন তওবা তিল্লা করে অন্তত নেকির ভান্ডার দেশে নিয়ে যেতে পারি কিনা। সবাই টাকার ধান্দায় পেট পালন করার জন্যে, পেট পুরা করার জন্যে জাহান্নামের আগুনকে আরো দাউ দাউ করে জ্বলবে। এই জন্য আমরা টাকা অর্জন করার জন্য আমরা দেশ বিদেশে পাড়ি জমাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত করুন, আমিন।